নশো টাকা হালি দাম করে, দাম।
নয়শো টাকা হালি পুলিশ ক্যাপ চার মাত্র চার হাজার টাকা।
পুলিশ ক্যাপের জোড়া আছে চার হাজার টাকা মাত্র। আমেরিকান ব্রাহমা মুরগি অরিজিনালটা, কোন অরিজিনাল বাহামা।
আমেরিকান ব্রাহমা মুরগি।
আর কাতানা ছোট্টা টার্কি।
তারপরে ছোট্টা টার্কি
আচ্ছা, এটা হলো তিতির।
তিতির।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। জিনজিরা যে সোমবার হাটটা বসে সেই হাটে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। তো বিয়াস চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের কালেকশন কি?
আজকে কালেকশন বড়, এই যে কাতারনাথ বড়টা, ওই যে ওই যে এই যে চালাইছি, এখন মিশরি ফার্মি আছে।
কাতারনাথ বড়, কাতারনাথ বড় মুরগি আছে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মিশরি ফার্মি,
আর কাতারনাথ ছোট্টা টার্কি।
কাতারনাথ ছোট্টা টার্কি
আচ্ছা, এটা হলো তিতির।
তিতির,
হুম, বাম আছে, কুচিং আছে,
ব্রাহ্মা কুচিন এখানে পাবেন ইনশাল্লাহ। তো চাচা, এই আপনি এইগুলা যে কাতারনাথ গুলো কত করে পার পিস চাচ্ছেন?
কাতারনাথ এই যে আটশো চাই, ছয়শো করে নিচ্ছে মাসে জোড়া বিক্রি করলাম।
ছয়শো করে জোড়া বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
চাচা কিন্তু খুবই ফেমাস এক চাচা, আমাদের বিভিন্ন আইটেমের চাচার কাছে আছে ইনশাল্লাহ।
বিভিন্ন আইটেম আমার কাছে আছে।
যে কোনো মুরগি কিন্তু চাচার কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামে। তার কি বাচ্চা উনি কত করে যাচ্ছেন চাচা?
এই যে আর ছয়শো করে বেচ চালাইতেছে মাত্র ছয়শো জোড়া জোড়া।
ছয়শো করে, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা দেন। সাইজ দেখেন মাশাল্লাহ, ছয়শো টাকা জোড়া বেচতেছে, আবার অনেকেই ছয়শো টাকা পিস হয়ে নেয়।
হ্যাঁ, এই যে এই যে তিতি বেচ চালাইতেছে পাঁচশো টাকা, দেড় মাস বয়স, দেড় মাস।
তিতির পাঁচশো টাকা জোড়া, দেড় মাস বয়স পাঁচশো টাকা তিতির বিক্রি করতেছে। চাচার ঠিকানাটা যদি একটু দিতেন।
এই যে ফার্মি, এই জোড়াটা দেড়শো, হ্যাঁ আঠারো মাস দিন পারে।
এটা ফাউমি বারো মাস ডিম পারবো, বারো মাস আঠারো আঠারো মাস আঠারো মাস ডিম পারবো, সরি আঠারো মাস ডিম পারবো।
এই যে তিনশো টাকা জোড়া বেচতেছে।
তিনশো টাকা জোড়া মাত্র বিক্রি করতেছে। চাচা আপনার নাম্বারটা যদি একটু কইতেন।
Zero one eight five zero eight seven three six nine two.
আচ্ছা চাচার ঠিকানা?
ঠিকানা হইলো কেরানীগঞ্জ হজরতপুর, আমার নাম দুদুনিয়া।
ওকে ঠিক আছে চাচা, কিন্তু ভাইরাল চাচা, ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমরা আছি মদিনা এন্টারপ্রাইজের কাছে, ইউনিক কিছু মুরগি দেখাবে আমাদের শাকিল ভাই। তো শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনি ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই? এই মুরগিটা কেমন ভাইয়া? এই মুরগিটা কি? এটা জাতি
এটা তো ভাই আমেরিকান ব্রাহমা মুরগি অরিজিনালটা, কোন অরিজিনাল বাহামা অরিজিনাল, কোনো খরচ মরচ নাই এর ভিতরে।
আমেরিকান ব্রাহমা মুরগি অরিজিনালটা। এটা জোড়া, এর দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা জোড়া হলো আট হাজার টাকা, আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া, নর্মালি সহকারে।
একবার নর্মালি শুধু আট হাজার টাকা।
রানিং ডিম পারবে কয়েকদিন মধ্যে, রানিং কয়েকদিনের মধ্যে ডিম পারবে।
রানিং ডিমের আজকে নিবো, আজকে ডিম পাইবো,
আজকে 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 ডিম পারছে, আজকে ডিম পারবে।
আজকে ডিম পারবো,
এই যে এখানে কিন্তু আপনার মাদিটা আছে, আর ওই যে নটটা আপনার ভিতরে চলে গেছে।
আজকে পারবো।
এখানে ভাইয়ের কাছে ইউনিক ইউনিক কিছু মুরগি আছে, মানে বিদেশি মুরগি।
এই যে মাদি
আপনার দেখুন মুরগির জাতটা দেখুন আর মুরগির সাইজটা দেখুন, ইনশাল্লাহ অনেক বড়।
অরিজিনাল বলতে
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হাতের ভিতরে অনেক শব্দ, জানি না কতটুকু শোনা যায়, তো সবার কাছে ক্ষমা চাচ্ছি। ভাই আর কি কি কালেকশন আনলেন? আর কি কি আনছেন?
আরো আছে এই পাশে পুলিশ ক্যাপ আছে, হ্যাঁ
পুলিশ ক্যাপ, এটা পুলিশ ক্যাপ সাদাটা খুবই সুন্দর কিন্তু পুলিশ ক্যাপটা দেখুন আপনারা, খুবই সুন্দর কালেকশন পুলিশ ক্যাপ।
ওই যে পুলিশ ক্যাপের জোড়া আছে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, একবার হস্তা দেওয়া দেবো।
চার হাজার, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা জোড়া, অফার প্রাইস দিতেছে কিন্তু মদিনা এন্টারপ্রাইজ।
আবার আছে কোচিং, কোচিং, কোচিং
এটা কি ভাইয়া? কোচিন মুরগি। ওরে এটা তো ফুটবলের মতো দেখতে ভাইয়া। কত করে চাইতেছেন এটা?
এরা হলো দুই হাজার টাকা পিস কোচিং।
কোচিন, কোচিন কত ভাইয়া? কোচিন কত যাচ্ছেন?
হ্যাঁ একবারে কোচিং হলো দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া দিয়ে যাচ্ছেন। ভাইয়ের কাছে কিন্তু সব ইউনিক ইউনিক মুরগিগুলো পাইবেন।
এরপর আর একটা আছে বাটার ক্যাপ, বাটার ক্যাপ আছে হলো আপনার, এটা পিস হলো দুই হাজার টাকা, আর একটা বা দুশো টাকা এদিক আর ওদিক।
পাটার ক্যাপ এটা কত যাচ্ছেন? দুই হাজার টাকা। দুইশো টাকা এদিক ওদিক করে বেঁচে যাবেন। এই যে ভাইয়ার দোকান মদিনা এন্টারপ্রাইজ, ভাইয়ার নাম্বার আছে, ভাইয়ার নাম হচ্ছে শাকিল। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, জিঞ্জিরা আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন সবসময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই সিরাজগঞ্জের দেশি মুরগি চান, তাতে কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছেন না চাচা, কি নিয়ে আসছেন?
জি জি জি, এই দেশি মুরগি
দেশি মুরগি নিয়ে আসছেন। দেখা যাচ্ছে অনেকগুলো দেশি মুরগি কিন্তু নিয়ে আসছে। তাদের কি প্রতি সপ্তাহে হাটে বসেন?
প্রতি সপ্তাহে শুক্রবার আসি।
প্রতি সপ্তাহে শুক্রবার আসেন, সোমবার যেটা বসে ওটার ভিতরে আপনি আসেন না। আচ্ছা, প্রতি সপ্তাহে শুক্রবারই কিন্তু চাচাকে পেয়ে যাবেন। চাচা, আপনি মুরগি কত করে বিক্রি করতেছেন এখানে?
এই যে সস্তা নশো টাকা হালি দাম করে, দাম করে বারোশো।
অসংখ্য নয়শো টাকা হালি। আপনার চা দাম কত? বারোশো। কম বেশি করে বিক্রি করে ফেলান, কারণ ভাইয়া তো শখ করে আপনার দামটা বলছে, ঠিক আছে,
দেশে কেনা দামের থেকে তো কম করে দিচ্ছে অর্ধেক।
বিক্রি করে ফেলান কম বেশি করে ইনশাআল্লাহ। এখানে ডিম পাড়া মুরগি আছে দেখা যাচ্ছে, ডিম পাড়া মুরগিগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, ডিম পাড়া মুরগি আছে
ডিম পাড়া মুরগিগুলো কত করে পিস চাচ্ছেন?
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, চারশো।
আচ্ছা, এক একটা এক এক দাম।
দুই হাজার একুশশো দেশে কিনেছি। আপনি কাছে কি লাভ আছে কোন আটশো মুরগির মধ্যে কেবল কেবল এক হাজার।
ওকে ইনশাআল্লাহ। ওই যে স্ক্রিন যে নাম্বারটা থাকবে এটা ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু অসংখ্য দেশি মুরগির কালেকশন আছে। ভাই আপনার নামটা?
আমার নাম রুহুল আমিন,
রুহুল আমিন। ভাইয়ের ঠিকানাটা কোথায়?
কেরানীগঞ্জ বড়ইতলা।
কেরানীগঞ্জ বড়িতলা। প্রতি সপ্তাহে কে হাটে বসেন?
প্রতি সপ্তাহে সোমবার আর শুক্রবার বসে।
সোমবার আর শুক্রবার হাটটা বসে থাকে। সোমবার শুক্রবার ভাই কিন্তু এই হাটে মুরগি বিক্রি করে, দেশি মুরগি, পিওর দেশি মুরগি না ভাই?
পিওর দেশি, আল্লাহর কোনো ভেজাল নাই।
পিওর দেশি। ভাই পার পিস কত করে বেচছেন? দুই একটা যদি দেখাতেন কাস্টমারদেরকে। বেশ আর লাগবে না। এই যে পিওর দেশি কত করে চাচ্ছেন? তিনশো টাকা পার পিস। তিন তিনশো টাকা পার পিস দেশি মুরগি ভাই চাচ্ছে। আর চাইলে কিন্তু বাইরে থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে অসংখ্য দেশি মুরগি রয়েছে। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন। আচ্ছা, নাম্বারটা না, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই ওই নাম্বারে নক দিবেন। ধন্যবাদ।
তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও করতে আগ্রহী পাই। ধন্যবাদ।